তোমাদের সাথে পোস্তর বড়ার ছবি তো আগেই ভাগ করে নিয়েছি, এখন দিচ্ছি কেমন করে বানালাম। প্রথমে আমি বেশ কিছুটা পোস্ত একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এই পোস্তটা মিক্সিতে আমি জল ছাড়া একটু বেটে নেব। সামান্য কিছুক্ষণ মিক্সিটা চালিয়ে নেব, তার মধ্যে পোস্তটা একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ জল। বেশি জল দেব না, তাহলে একদম বেশি নরম হয়ে যাবে, বড়াটা আমাদের ভালো হবে না তখন। এবার 2 চামচ জল দিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব আর দিয়ে দেব একটু হলুদ। এরপর এটা আমি ভালো করে বেটে নেব, মিক্সিতে ব্লেন্ড করে নেব। তারপর পোস্তটা বাটা হয়ে গেলে সেটা আমি একটা পাত্রে ঢেলে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর একটু কুচনো আদা আর কাঁচা লঙ্কা কুচি। এরপর একটু ভালো করে মেখে নিয়ে আমি দিয়ে দেব 1 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার সেটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা কিশমিশ। সেটা অবশ্য তোমাদের ইচ্ছে মতো না দিলেও কোনো অসুবিধা নেই, আমি দিয়েছি, তোমাদের ইচ্ছে না হলে নাই দিতে পারো। এবার এই মিশ্রণটা একটু ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এবার গোল গোল করে বড়ার শেপ দিতে হবে। এরপর আমি একটা ছোট প্লেটে বেশ কিছুটা পোস্ত নিয়ে নেব। সেই পোস্তটা নিয়ে আমি যে মিশ্রণটা তৈরি করে বড়ার শেপ দিয়েছি সেইটাকে আমি সেই পোস্তর মধ্যে মাখিয়ে নেব। পোস্তর মধ্যে মাখিয়ে নিয়ে সেটা এবার ভাজতে হবে। তার জন্য আমি ফ্রাই প্যানে তেল গরম করে এবার পোস্তর বড়াটা ভেজে নিচ্ছি। এই পোস্তর বড়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক কমেন্ট করো।